হ্যালো এসএসসি পরীক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের জন্য আমরা নিয়ে আসলাম ম্যানেজমেন্টের দ্বিতীয় পত্রের সিকিউ সাজেশন। দেখো, সবার মনের মধ্যে একটা প্রশ্ন থাকে যে ভাইয়া এত মোটা বইটা কিভাবে পড়বো, কোথা থেকে প্রশ্ন আসবে, পড়া হইতেছে না। তাদের জন্যই আমরা শুধু সিলেক্টেড পয়েন্টগুলো সিলেক্ট করছি, যে পয়েন্টগুলো পড়লে তুমি সিকিউটা মাস্ট কমন পাবে এবং অনেকগুলো ব্যাখ্যা লিখতে পারবা। আর পাশাপাশি বইয়ের পিছনে যে ক খ গুলো আছে ওগুলো তো তোমাদের পড়তেই হবে। তো ওইটা পড়ার পাশাপাশি যদি তোমরা এই কি পয়েন্টটা পড়ো, তোমার অধ্যায়টা একেবারেই ক্লিয়ার হবে। তো চলো কথা না বলে শুরু করা যাক। দেখা যাক ম্যানেজমেন্ট দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় ব্যবস্থাপনার ধারণা থেকে আমরা কোন তিনটা পেজ পড়বো বা কোন পেজগুলো পড়লে আমার পুরো অধ্যায়ের সিকিউ এবং দুইটা সিকিউ কমন পাবো এবং অনেক সুন্দরভাবে লিখতে পারবো। তো ফার্স্ট যেটা পড়তে হবে তোমাকে এখান থেকে ব্যবস্থাপনা চক্র, এবং আমি এখানে গ্যারান্টি দিব একশো পার্সেন্ট তুমি এখান থেকে কোশ্চেন পাবা, মানে একশোতে একশো পার্সেন্ট তোমার এখান থেকে একটা সিকিউ আসবেই। আর এই সিকিউটা কিভাবে লিখবা সেটা আমরা এখানে বলে দিতেছি এবং কিভাবে থাকবে এটাও বলে দিতেছি, কিন্তু তুমি পেজটা শুধু একবার বলে নিবা। তোমার ওই বইয়ে খালেকুজ্জামান স্যার অক্ষরপত্র বিভিন্ন বইয়ে পনেরো থেকে ষোলোটা পার্ট আছে, অতগুলো পার্ট তো আর এখন পড়া পসিবল না, আর পড়তে ইচ্ছা করবে না। কিন্তু এই যে কয়েকটা পার্ট আমরা লিখবো, এই র্যাঙ্কিং এর পার্টগুলো বেশি করে পড়বা, সিকিউ একশোতে একশো কনফার্ম। আর পিছনে ক খটা। ওকে, তো এখন দেখো যখন ব্যবস্থাপনা চক্র থেকে আমাদের কোশ্চেনটা আসবে, ব্যবস্থাপনা চক্র দুই ধরনের হয়, একটা ছোট ধাপ আর একটা বড় ধাপ। দেখো ছোট ধাপে ঘর থাকে পাঁচটা আর বড় ধাপে ঘর থাকে সাতটা। তো এমসিকিউ এ অনেকেই বলে যে স্যার মানে ভাইয়া যে কয়টা দেখাবো, পাঁচটা না সাতটা? জীবনে এমসিকিউ আসবে না ব্যবস্থাপনা চক্রের ধাপ কতটা, বাট কথা হচ্ছে এখান থেকে তোমার সিকিউটা চলে আসবে। দেখো আগে আমরা জানি যারা যারা হচ্ছে ব্যবস্থা, আচ্ছা আমি একটু ঢেকে ধরি এটা, যারা যারা ব্যবস্থাপনা চক্রের ধাপগুলো জানো তারা একটু কমেন্ট বক্সে লিখে ফেলো দেখি একের পর এক এক ধাপগুলো কি আসবে। আহ প্রত্যেকটা পাঁচটা ধাপে লিখবা এবং সাতটা ধাপে লিখবা, এবং তারপর আমি এখানে বুঝাই দিই যে কিভাবে কোশ্চেনটা আমরা অ্যান্সার করব। ওকে, তো দেখো আহ প্রথমে আমাদের পরিকল্পনাটা শুরু হয়, তার মানে এটা ব্যবস্থাপনার এক নাম্বার, ব্যবস্থাপনা চক্রের এক নাম্বার ধাপ। খুব সুন্দরভাবে মনে রাখবা যে এটা ব্যবস্থাপনা চক্রের এক নাম্বার ধাপ পরিকল্পনা, দুই নাম্বার সংগঠন, তিন নাম্বার কর্মী সংস্থান, চার নাম্বার নেতৃত্ব, পাঁচ নাম্বার নিয়ন্ত্রণ। এখন কথা হচ্ছে যে কোনো একটাকে মিশাই দিবে, এটা মিশাই দিল এবং এখানে হোয়াট চিহ্ন দিল, দিয়ে পরে সৃজনশীল রাখবে। তখন আমাদের এখান থেকে ক্যাপচার করতে হবে যে এটা ব্যবস্থাপনা চক্রের নেতৃত্বের ঘরটা নাই। যখন দেখবা যে পাঁচটা ধাপে আছে তখন এই ঘরটা কিন্তু নেতৃত্ব, যদি সাতটা ধাপে চলে যায় এই তিনটে ঘর মিলে কিন্তু নেতৃত্ব, একটু ডিফারেন্স আছে সেটা বলি। যদি পাঁচটা ধাপ থাকে তাহলে এই ঘরটা নেতৃত্ব, আর যদি তোমার হচ্ছে সাতটা ধাপ থাকে তাহলে নির্দেশনা, পেশনা এবং সমন্বয়, নির্দেশনা, পেশনা এবং সমন্বয় এই তিনটা ঘর মিলে আমাদের হয় নেতৃত্ব। আচ্ছা আমরা সাতটা ধাপকে একটু এক্সপ্লেন করি। তো এখানেও এক নম্বর ধাপ পরিকল্পনা, এক এক ঠিক আছে, দুই নম্বর ধাপ সংগঠন, তিন নম্বর ধাপ কর্মী সংস্থান, এক দুই তিন এক দুই তিন একেবারেই সেম।
চার নম্বর ধাপ, জাস্ট এই নেতৃত্বকে ভেঙে ওখানে তিনটা ধাপ নিয়ে আসা হয়েছে, তা হচ্ছে যে নির্দেশনা, পেশনা, সমন্বয়। খুব ভালোভাবে আরেকবার বলতেছি, মনে রাখো, নির্দেশনা, পেশনা এবং সমন্বয়, এবং তারপরে নিয়ন্ত্রণ। তার মানে এখানে যদি হঠাৎ করে এই ঘরে গ্যাপ রাখে আমরা বলবো নিয়ন্ত্রণ, এই ঘরে গ্যাপ রাখে যদি তাহলে বলবো নির্দেশনা, পেশনা, নির্দেশনা, পেশনা, সমন্বয়। আবার বলি নির্দেশনা, পেশনা এবং সমন্বয়। এইভাবে তোমাদের এখান থেকে সিকিউটা আসবে, আর আমার আশা করি খুব ভালোভাবে তোমরা পারবা। আর এই পেজটা একবার রিডিং করলে তোমাদের গ ঘর ব্যাখ্যাটা অনেক সুন্দরভাবে লিখতে পারবা। ক খর জন্য তোমাদের স্পেশাল ক্লাস তো থাকবেই, দেখো ডিসক্রিপশন বক্সে ক খ স্পেশাল ক্লাস পাবা, পাশাপাশি ক খর পেজগুলো সুন্দরভাবে পড়বা। ওকে, তো আমরা চলো দ্বিতীয় ধাপটা দেখি যে আমাদের দ্বিতীয় কোথা থেকে কোশ্চেনটা আসবে। দ্বিতীয় কোশ্চেনটা আসবে ব্যবস্থাপনার স্তর, বুঝছো? তো স্তর যেটা আসবে, তো ব্যবস্থাপনার স্তরের মধ্যে প্রথমে আমাদের একটা ত্রিভুজ আকৃতির চিত্র আসবে অথবা প্রশ্নের মধ্যে বুঝাবে। উদ্দীপকটা পরে পড়ি, আগে বলি ব্যবস্থাপনার স্তর হচ্ছে তিনটা। এটাকে বলা হয় উচ্চ, এটা হচ্ছে মধ্য, আর এটা হচ্ছে নিম্ন। উচ্চ, মধ্য এবং নিম্ন। এই উচ্চ স্তরে যে আমাদের গুলো থাকে, এখানে সব সময় প্রধান, একেবারেই প্রধান, তার মানে চেয়ারম্যান, চেয়ারম্যান, তারপর হচ্ছে পরিচালনা প্রদেশের প্রধান, তারপর হচ্ছে তোমার যিনি ডিন, মানে প্রধান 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 ব্যক্তিগুলো আমাদের এখানে থাকবে। চেয়ারম্যান, আমি একটু বলি যে এখানে কি কি থাকবে, যেমন চেয়ারম্যান, পরিচালনা প্রদর্শক, ব্যবস্থাপনা পরিচালক, এবং সঙ্গে কি থাকবে ব্যবস্থাপনা পরিচালক এবং মহাব্যবস্থাপক। যদি এই ওয়ার্ডগুলো দেখো, এখন আমি একটু বলি সৃজনশীলটা আসবে কিভাবে। সৃজনশীলটা আসবে মিস্টার রহিম এমন একটি প্রতিষ্ঠানে কাজ করেন যেখানে তিনি সবগুলো নেতৃত্ব দেন এবং দায়িত্ব নিয়ে তিনি আহ মানে বাকিদের নির্দেশনা দেন এবং কাজ আদায় করেন। তাই তিনি গ নম্বর প্রশ্নে বলবে তিনি প্রতিষ্ঠানে কোন ধরনের ব্যবস্থাপক, আমরা বলবো উচ্চ স্তরের ব্যবস্থাপক। এবং তারপর মধ্য স্তরে যারা থাকবে সেটা হচ্ছে বিভাগীয়, এদের সামনে একটা কিছু থাকবে, দেখো বিভাগীয়, বিভাগীয় ব্যবস্থাপক, তারপর উপ, এই ওয়ার্ডগুলো যদি থাকে, বিভাগীয় ব্যবস্থাপক, উপব্যবস্থাপক, উপবিভাগ, তারপর হচ্ছে সহকারী, এরিয়া ম্যানেজার, এই ধরনের কথা। এরিয়া ম্যানেজারটা কিন্তু স্পেশালি মনে রাখবা, এরিয়া ম্যানেজার মধ্য স্তরের ব্যবস্থাপক। যদি এই ধরনের ওয়ার্ডগুলো তুমি পাও তাহলে আমরা ওটাকে বলবো মধ্য স্তরের ব্যবস্থাপক। ওকে, তো এখন প্রশ্নটা এইভাবে আসবে, যদি এই চিত্রটাতে না থেকে আসে তাহলে বলবে মিস্টার রহিম এমন একটি পর্যায়ের ব্যবস্থাপক যিনি নিচের কর্মীদের কাজ আদায় করে নেন এবং উচ্চ পর্যায়ে তার জবাবদিহিতা করেন। তখন আমরা বলবো মধ্য স্তরের ব্যবস্থাপক, কারণ এই মধ্য স্তরের ব্যবস্থাপকের দায়িত্ব হচ্ছে নিচের স্তরের কর্মীদের মানে ফোরম্যান, সুপারভাইজার এদের কাছে কাজ বুঝাই দেওয়া এবং এই কাজের রিপোর্টটা চেয়ারম্যান এবং উপসচিবের কাছে পাঠায় দেওয়া। বুঝতে পারছো? তার মানে যখন দুইজনকে কম্বাইন করবে তখন ওটাকে আমরা বলবো মধ্য স্তরের ব্যবস্থাপক। ওকে, তারপর নিম্ন স্তর, নিম্ন স্তরে দুটো ওয়ার্ড আমরা সবসময় পাই, একটা হচ্ছে সুপারভাইজার, আর একটা হচ্ছে ফোরম্যান। ওকে, তো এই সুপারভাইজার এবং ফোরম্যান ওয়ার্ডটা আমরা সব সময়ই পাবো। তাহলে এই স্তর থেকেও তোমার প্রশ্নটা আসবে, আসার সম্ভাবনা অনেক বেশি। তাহলে একটা ব্যবস্থাপনা চক্র এবং ব্যবস্থাপনার স্তর, আশা করি এই দুটো সুন্দরভাবে বুঝতে পারছো। যারা শর্টকাট প্রিপারেশন নাও, আমি কিন্তু পুরো ম্যানেজমেন্টকে ভিডিওর মধ্যে সাজায় ফেলছি যে কিভাবে তুমি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে সিলেক্টেড টপিকস থেকে সৃজনশীলতা কমন পাবা। তো ভিডিওগুলো কমপ্লিট করে তোমার প্রিপারেশনটাকে আগায় নাও খুব স্বল্প সময়ের মধ্যে। আচ্ছা, এরপর আরেকটা জিনিস সেখান থেকে পাবা, আর গহর জন্য কিন্তু বিস্তারিত পড়া লাগে, প্রথমবার একটু পড়ে নিবা যে এই জিনিসগুলো একটু পড়তে হবে, বা দুই একটা সৃজনশীল যদি তুমি পিছনের এক্সাম্পল গুলো থেকে দেখো তাহলে সব সৃজনশীলকে মিলাইতে পারবা। ব্যবস্থাপনার উপকরণ এখানে খুব আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, আর এটাকে বলা হয় সিক্স এম দ্বারা। কি দ্বারা? Six M. আমি আবার তোমাদের একটা কাজ দিলাম, যারা সিক্স এম জানো যে সিক্স এম কাকে কাকে বলে, একটু ভিডিওটা পজ করে কমেন্ট বক্সে যাও, গিয়ে লিখে ফেলো যে সিক্স এম তে কি কি বোঝায়, সেটা লিখে একটু কমেন্ট বক্সে জানাও, দেন আমি বলতেছি দেখো তার সঙ্গে মিলে কিনা। আচ্ছা, তো সিক্স এম এর এক নাম্বার ইয়ে দিয়ে হবে ম্যান, দুই নাম্বারতে মেশিন, চার নাম্বার তিন নাম্বারে হচ্ছে ম্যান মেশিন মানি। আচ্ছা, তাহলে চার নাম্বারে এখানে কি, চার নাম্বারে হচ্ছে মার্কেট, তারপর পাঁচ নাম্বার হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে ম্যাটেরিয়ালস। আচ্ছা, আরেকটা বলি, আচ্ছা দেখো আমি একটা হারাই ফেলছি, এটা একটু খুঁজে বের করি। ম্যান মেশিন মানি ম্যাটেরিয়ালস, তারপর হচ্ছে ম্যাটেরিয়ালস, আর ছয় নাম্বারটা হচ্ছে মেথড। ওকে, একটু মিলাই নাও, আমি আবার বলি, ম্যান মেশিন মানি ম্যাটেরিয়ালস, তারপর হচ্ছে মার্কেট এবং মেথড। ওকে, যাদেরটা কমেন্ট বক্সের সঙ্গে মিলে গেছে তারা তো জানো, আর এইটা জানলে মোটামুটি তোমার এই অধ্যায়ের সিকিউ প্রিপারেশনটা একদম ওকে থাকবে। আমি আবার বলি, এর পাশাপাশি তোমাকে একটু পড়তে হবে, ব্যাখ্যাগুলো না পড়লে কিন্তু কখনো পারবা না। কিন্তু শর্টকাটে কোন টপিকসটা পরীক্ষার আগে দেখে যাবো, এইটার জন্য জাস্ট আমাদের এই পার্টটা। আর যদি এগুলো নোট লাগে তাহলে আমাদের পেজের ইনবক্সে এস এম এস দিয়ে আমরা ওখান থেকে তোমাকে নোটটা প্রোভাইড করব। আচ্ছা, আমি আরেকবার অধ্যায়টাকে এক্সপ্লেন করি। ব্যবস্থাপনার ধারণা, এখানে ব্যবস্থাপনার চক্র, ব্যবস্থাপনার স্তরটা পড়লেই সৃজনশীলটা কমন পাবা মাস্ট। আর সাথে ব্যবস্থাপনার উপকরণগুলো পড়বা। উপকরণ হচ্ছে man, machine, money, market, materials, method. Okay, তো এই ছিল আজকে আমাদের ক্লাস। নেক্সট ক্লাসে আমরা বাকি অধ্যায়গুলোকে এক্সপ্লেন করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং পেজটা ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবা। ধন্যবাদ সবাইকে।